আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা যারা টেলিকম সার্ভার বিজনেস করতে চান, টেলিকম সফটওয়্যার নিয়ে পাশাপাশি ই কমার্স বিজনেস করতে চান, যেমন আমাদের টেলিকম সফটওয়্যারে ই কমার্স বিজনেসও চালু করে দিয়েছি। এই দুইটাতে কীভাবে ইনকাম আসবে, কীরকমভাবে কাজ করলে ইনকাম হবে বা কোনো ভুল করলে কি ভুল করলে আপনাদের লস হবে, সম্পূর্ণ আপনাদেরকে গাইডলাইন দেবো এই ভিডিওর মাধ্যমে। যারা টেলিকম সার্ভার নিয়েছেন বা নেন নাই সবাই কিন্তু এই ভিডিওটা দেখবেন, সবার জন্য গুরুত্বপূর্ণ এই ভিডিওটা। সবাইকে ইনকামের প্রসেসটা আমি দেখাই দেব। অনেক দিন থেকে এই ভিডিওটা অনেকে চান, আমি কিন্তু জীবনে কোনো দিন এই ভিডিওটা এইরকম একটা ভিডিও দেই নাই, সফটওয়্যার বিক্রি করে থাকি বা তৈরি করে দিয়ে থাকি। আজকে আপনাদের জন্য এই ভিডিওটা কিভাবে ইনকাম আসবে বা কীরকমভাবে কাজ করলে লস হতে পারে, এটা আপনাদেরকে আমি সফটওয়্যারের মাধ্যমে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। প্রথমে আমি আমাদের যে ডেমো 5 যেটা 2024 সালের নতুন আপডেট ভার্সন সফটওয়্যারটা, ওইখানে আমি প্রবেশ করব। এখানের মাধ্যমে আমি দেখাবো যে কিভাবে ইনকাম হয়। আমি এখানে ক্লিক করার পরে দেখেন এখানে লগ ইন হয়ে গেল। এখানে ফিঙ্গার নেওয়ার পরে লগ ইন হওয়ার পরে দেখেন এখানে একটা নোটিশ শো করছে। এটা কিন্তু আপডেট ভার্সনের জন্য, যা আমরা যে আপডেট ভার্সন নিয়ে আসছি এই আপডেট ভার্সন এই সিস্টেমটা। এখন এইখানে ইনকামটা কীরকমভাবে আসে টেলিকম সার্ভারে, এবং আমরা যে ই কমার্স সিস্টেম নতুন যে নিয়ে আসছি, যে ক্লিক করলে দেখাবো এখন ই কমার্স, এই ই কমার্সটা যে নিয়ে আসছি এইখানের ইনকামটা কীরকম এখন আপনাদেরকে আমি দেখাবো। আমি প্রথমে টেলিকম সার্ভারের ইনকামটা দেখাবো, তারপরে এবং কীরকমভাবে কাজ করলে লাভ হবে লস হবে সব দেখাবো। যেমন এখানে আপনাদেরকে আমি বোঝাই, অ্যাড ইউজারে ইনকাম কীভাবে আসে, অ্যাড ইউজারে কি ইনকাম আসে? অবশ্যই অ্যাড ইউজারে ইনকাম আসে। আমি যদি অ্যাড ইউজারে ক্লিক করি, এটা কিন্তু আপনাদের ক্লায়েন্টের জন্য যারা ইউজার থাকবে, যারা অ্যাকাউন্ট খোলার পরে, যেমন বিকাশ অ্যাকাউন্ট থাকে, কেউ যদি অ্যাকাউন্ট থেকে আরেকজনকে অ্যাকাউন্ট খুলে দিতে পারবে, পাশাপাশি কিছু বোনাস পাবে। এখানে কিন্তু টেলিকম সার্ভারে ভিন্ন, টেলিকম সার্ভারে কিন্তু বোনাস নাই, বরঞ্চ এখানে টাকা দিয়ে অ্যাকাউন্ট খুলতে হয়। কারণ এখানে যারা অ্যাকাউন্ট খুলবে তাদের লাভবান কি, অনেক কম রেটে অফার পাবে, ডিসকাউন্ট পাবে, এটার জন্যে অনেক সুবিধা পায়। এখানে যেমন একটা অ্যাকাউন্ট খুললো কোনো ক্লায়েন্ট, আরেক ক্লায়েন্টকে অ্যাকাউন্ট খুলে দিল, এইখানে আপনি একটা কাজ করতে পারেন, আপনাদের যে অ্যাডমিন প্যানেল ওইখান থেকে চার্জ বসায় দিবেন। আপনাদের একটা অ্যাকাউন্টে আপনি 50 টাকা বসায় দিলেন। যেমন আমি যদি এখানে আবারও ক্লিক করে বোঝাই দিই আপনাকে, এখানে ডিজিএম হাউস ডিজিএমে ক্লিক করে আমি এখানে ক্লিক করলাম, দেখেন এখানে পদবি অনেক কয়টা পদবি, ডিজিএম ডিলার, রিটেলার, সেলার এগুলো আছে, সাব অ্যাডমিন আছে। আপনারা দেখা গেল হাওয়া ডিজিএম অ্যাকাউন্টে মনে করেন আপনারা 50 টাকা বা 100 টাকা বসাই দিলেন চার্জ, তারপরে আপনার এখানে ডিলারে দিলেন 50 টাকা, সেলারে দিলেন 30 টাকা, রিটেলারে দিলেন 20 টাকা। এটা আমি কম রেটের কথাই বলতেছি, আপনারা এর উপরেও দিতে পারেন। এটা যখন রেট বসায় দিবেন, এখন এই এক ক্লাউন যে ইউজার আছে সে যদি আরেক তার বন্ধু বা কাউকে যদি অ্যাকাউন্ট খুলে দিতে চায়, অবশ্যই কিন্তু তার অ্যাকাউন্টে টাকা থাকতে হবে, কিন্তু 50-60 এই টাকাটা যে অ্যাকাউন্টটা খুলে দিবে, তাছাড়া কিন্তু অ্যাকাউন্ট খুলে দিতে পারবে না। আর আরেকটা ব্যাপার হলো, আপনারা বলবেন যে তাহলে সে তো অ্যাকাউন্ট খুলে দিবে না। আসলে এই অ্যাকাউন্টগুলো খুলে দিয়ে অনেকে কিন্তু ইনকাম করে অনলাইনে, পাশাপাশি বন্ধু বান্ধবের কাছে ইনকাম করতে চাইবে যে আমি একটা অ্যাকাউন্ট খুলে দিব তোকে, এরকম এত কম রেটে এত সার্ভিস সব কিছু পাবি, আমাকে 500 টাকা দে বা 100 টাকা এরকম টাকা চাইবে, চাই এটা অ্যাকাউন্ট খুলে দেবে। এইভাবে আপনার দিনে যদি দেখা গেলো আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হলো 10টা, 10টা অ্যাকাউন্টে যদি আপনারা 50 টাকা বা 30 টাকা করে লাগাই দেন, তবে কিন্তু আপনার কিন্তু ভালো টাকা আসতেছে, 700 800 1000 টাকা অ্যাকাউন্ট ক্রিয়েটের মাধ্যমে ইনকাম। তারপরে এখানে আরও দেখাবো আপনাদেরকে, যেমন ইয়ে আছে ট্রান্সফার, ট্রান্সফারে ইনকাম আছে না নাই? ট্রান্সফারে অবশ্যই ইনকাম আছে। আমি যদি ট্রান্সফারে ক্লিক করি যে ট্রান্সফারে ইনকাম কীভাবে, ট্রান্সফারের ইনকামটা হলো যেমন আপনার বিকাশ থেকে এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে সেন্ড মানি। আমরা যদি সেন্ড মানি করতে চাই বিকাশ বা নগদ, তাহলে কিন্তু টাকা কাটে, 5 টাকা করে চার্জ বা এর বেশি চার্জ কাটে। আপনারা সে জায়গায় টাকার চার্জ বসায় দিবেন 2 টাকা, 3 টাকা বসায় দিবেন, 1 টাকা বসায় দিবেন। এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে যদি টাকা ট্রান্সফার করতে যায় কোনো ক্লায়েন্ট, তাহলে কিন্তু তার ওই অ্যাকাউন্ট থেকে 2-1 টাকা চার্জ কাটবে। সারাদিনে যদি আপনার 500 ইউজার টাকা ট্রান্সফার বা 200-100 ইউজারের টাকা ট্রান্সফার করতে যায়, তাহলে 2 টাকা করে বসায় দিলে 200 টাকা আসতেছে আপনার। এই যে দেখেন, এটা থেকে আপনার আসবে 1000 টাকার মতো ইনকাম, এখান থেকে আসবে 200 টাকার মতো। এইটা কিন্তু সাথে সাথে যে আসবে তা না, অ্যাকাউন্ট কিন্তু বৃদ্ধি করা লাগবে। কমপক্ষে হলে 500 ইউজার বা 1000 ইউজারের মাধ্যমে আমি বলতেছি। এরপরে তো আরও ইনকাম আছে যত ইউজার বাড়বে। তারপরে আরও আছে, আপনাদেরকে দেখাই। এখানে আরও কি কি ইনকামের মাধ্যম আছে। এখানে ইনকামের মাধ্যম আছে আপনাদের অফার। অনেক কোম্পানি আছে বলবে যে আমাদের ওয়েবসাইটটা প্রমোট করেন আপনার সফটওয়্যারের মাধ্যমে, ব্যানারে দিয়ে দেন, লিঙ্ক বসা দেন, আমরা এত টাকা দেই স্পন্সর হিসেবে, সেটা আলাদা অফার ধরলাম। তারপর রিচার্জে আসি, আমি এখন রিচার্জে ক্লিক করি, রিচার্জের ইনকামটা। আচ্ছা যাই হোক, আমি এইগুলো যোগ করে থুবো। আমি এখন এগুলো আমি ক্যালকুলেটর যোগ করে থুবো। আমি 700 টাকা ধরবো শুধু অ্যাকাউন্টে, এটা 500 ইউজার থাকার পরে যে ইনকামটা হবে যোগ দিলাম। তারপরে আমি 200 টাকা দিলাম, 2 টাকা করে ব্যালেন্স ট্রান্সফারে 200 টাকা যোগ দিলাম। তারপরে আমি এই 200 টাকা আর 700 টাকা দিলাম জাস্ট। এখন আমি দেখাবো রিচার্জেরটা দেখাবো, recharge, drive pack, regular pack এগুলো। তারপরে ই কমার্সের প্রোডাক্ট বিক্রি করে কত টাকা ইনকাম, সবচেয়ে কিন্তু ই কমার্সের প্রোডাক্ট বিক্রি করে ইনকাম আসবে। একটা কি সেল কম হবে কিন্তু এটা আর কি। এখন আমি আপনাদেরকে দেখাবো, আমাদের সফটওয়্যারটা একটু লোডিং নিতেছে, আমার ওয়াইফাই, আমার যে ইন্টারনেট আছে ওয়াইফাইতে চলে যাওয়ার ইন্টারনেট একটু স্লো কাজ করতেছে, যার কারণে লোডিং নিতেছে। এখন আমি দেখাবো, এই যে দেখেন আমি যদি রিচার্জ দিতে যাই এখানে রিচার্জের ইনকামটা আপনাদেরকে খোলামেলা বলে দেবো আমি। রিচার্জ যদি দিতে যাই, এখানে কিন্তু রিচার্জ দেওয়া যায় আমাদের সফটওয়্যারের মাধ্যমে। যে কোনো সিমের নাম্বারে এক সফটওয়্যারে এক এই জায়গা থেকে যে কোনো নাম্বার দিলে রিচার্জ অপশন, এখানে 50 টাকা 100 টাকা রিচার্জ, এইরকম রিচার্জ। এখন আপনারা অনেকেই প্রশ্ন করেন যে রিচার্জের ইনকামটা কীরকমভাবে আসে। রিচার্জের ইনকামটা আসলে হাজার প্রতি দেখা গেল হাজারে আপনার রিচার্জ হলো 1000, রিচার্জ হলো 1000, কোম্পানি থেকে আপনাকে 40 টাকা 42 টাকা বা 35 টাকা কমিশন দিবে। এখন আপনি আপনার যে ক্লায়েন্টগুলো আছে বা এর থেকেও বেশি দিবে আপনাকে, আপনার যে ক্লায়েন্ট আছে তাদেরকে কত কমিশন দিবেন? দেখা গেল তাদেরকে আপনি 30 টাকা 35 টাকা কমিশন দিলেন, আপনি পাইতেছেন 45 50 টাকা 60 টাকা। তাহলে হিসাব করে দেখেন আপনার কমপক্ষে হাজারে 10 টাকা করে আসতেছে। রিচার্জে কিন্তু কমিশন কম, কিন্তু রিচার্জ হয় বেশি, যার কারণে বেশি জিনিস যেগুলো ওগুলো কমিশনটা কম আসে। আমি যদি এখানে যদি রিচার্জে হাজারে দিই, দিনে যদি আপনার 50,000 টাকা কমপক্ষে 500 ইউজারে ধরলাম বা 1000 ধরলে তো হিসাব করলে দেখা গেল যে আপনার 1 লাখ টাকা আসে আশা করি। তাও আমি দেখা গেল আমি 10 টাকা করে হাজারে লাভ ধরলাম, আর বাকিগুলো ক্লায়েন্টদেরকে দিলেন। 10 টাকা না 60 টাকা করে ধরলাম, তো যাই হোক 10 টাকা করে ধরলাম, মধ্যমটায় ধরলাম। ধরে যদি আমি ধরি তাহলে 1 লাখ রিচার্জ, তাহলে আপনার আসতেছে 100 টাকা বা 200 টাকা এরকম। আমি 100 টাকা ধরলাম 1 লাখ টাকায়, শুধু 100 টাকা রিচার্জে ধরলাম। আরও কিন্তু রিচার্জে ইনকাম আসে, এগুলো কিন্তু আপনাদেরকে ভিডিওতে বললাম না, এগুলো টেকনিক ব্যাপার, এগুলো আপনাদেরকে যারা সার্ভার নেবেন তাদেরকে বা যারা সিম কোম্পানি থেকে সিম নেবেন তাদেরকে শিখাই দেওয়া হবে। তারপর আমি যদি এখন ড্রাইভে যাই, ড্রাইভ দেখায় তারপর আমি ইনকামটা দেখাবো। হাতে কলমে আপনাদেরকে বোঝাই দেওয়ার জন্য তো এইরকম কাজ করতেছি। এইখানে দেখেন অনেকগুলো ড্রাইভ, এগুলো কিন্তু সব ডেমো ড্রাইভ, এগুলো কিন্তু বিক্রি করার জন্য না, জাস্ট এরকম ড্রাইভে কিন্তু বিক্রি হয়, এগুলো হাউস থেকে নিতে হয়। এখানে আরেকটা বিষয় দেখবেন যে আপনারা এখানে দেখেন এই যে 100 জিবি 30 দিন 799 টাকা। এইখানে দেখেন অফার প্রাইস দেওয়া আছে শুধু 624 টাকা, কমিশন 175 টাকা। এই যে এই প্রাইসগুলো এখানে দেওয়া আছে। এখন অনেকে মনে করেন যে এত কম রেটে কিভাবে দেয়, আসলে এত কম রেটে এগুলো হাউস গ্রুপ থেকে নেওয়া হয়, হাউস কোম্পানি থেকে। কারণ হাউস কোম্পানি তারা দিনে 1000 ড্রাইভ, 1000 নাম্বারে 1000টা অফার, 2000 অফার সেল করে, যার কারণে অনেক কম রেটে পাইকারি রেটের টার্গেট হিসাবে কোম্পানি থেকে নিয়ে নেয়, যার কারণে আপনারা এত কম রেটে দিতে পারে। এবং যারা টেলিকম সার্ভার অ্যাডমিন আছে তাদেরকে আমরা যখন হাউসে অ্যাড করে দিই, হাউস অ্যাডমিনের থেকে তখন তাদের টার্গেট বা টার্গেট ছাড়া নিলে দেখা গেল কমিশন কম পাবে, যখন টার্গেট বেশি নেবে তখন বেশি কমিশন পাবে। দেখা গেলো এখানে 175 টাকা কমিশন ক্লায়েন্টকে দেওয়া হয়েছে, এই কমিশনটা সে পায় নাই, এর থেকে বেশি হয়েছে 185 বা 190 পাইছে কমিশন। 15 টাকা বা 20 টাকা লাভ রেখে এই অফারটা এখানে বিক্রি করতেছে। তারপরে বিভিন্ন অফার, যত বড় অফার তত কমিশন বেশি, যত কম।
অফার তত কম। এরকম করে যদি দিনে যদি 50টা যদি ড্রাইভ যদি সেল দেয়, 500 ইউজার থাকলে কিন্তু অবশ্যই 500 জনে কিন্তু 500 ড্রাইভ নেবে না, অফার নেবে না। দেখা গেলো 50টা অফার যদি সেল দেয় দিনে, আমি যদি ধরি 500 ইউজারে 50টা সেল দিলে 10 টাকা করে হলে কিন্তু আপনার কমপক্ষে এখানে কিন্তু টোটাল কিন্তু দেখেন 1000 টাকা আসতেছে, 1000 টাকা আসতেছে। তারপর আমি যদি 500 ইউজারের মধ্যে 50টা ড্রাইভ যদি 10 টাকা করে লাভ ধরি, শুধু 10 টাকা করে ধরলে দেখা গেল যে আপনার 50টা আসতেছে 100 টাকা, সরি দেখি আমি এখানে এগুলো সব কেটে দিলাম, 50টা গুণুন 10 টাকা দিলাম, তাহলে 500 টাকা আসতেছে। ড্রাইভ বিক্রি করে সারাদিনে 500 টাকা আসতেছে, আর ওইদিকে 1000 টাকা। আমি যদি এটা যদি যোগ দিই 500 আর 1000 আগের যেগুলো মুছে দিলাম, তাহলে 1500 টাকা আপনার টেলিকম সার্ভারে ইনকামটা আসতেছে। এটা কিন্তু সব কিছু ইনকাম ধরা আছে। রেগুলার প্যাকটা আমি বাদ দিলাম, রেগুলার প্যাকটা থাকুক, অনেক কম রেটে ধরলাম 1500 টাকা 500 ইউজার হলে আপনার ইনকাম আসতেছে। এখন আমি যদি আপনাদের সব দেখাই ই কমার্স শপে ইনকামটা, যেমন আমাদের এখানে ওইটা নতুন আনা আসে, এখানে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পর এখানে প্রোডাক্টগুলো দেখাই, এখানে ডেমো প্রোডাক্ট এগুলো সব কিন্তু এই যে ডেমো প্রোডাক্ট এখানে দেওয়া হয়েছে ডলার, আপনারা টাকার অঙ্ক বসায় দিতে পারবেন, বিডিপি মানে টাকা ইউএসডির জায়গায়। এই যে দেখেন $100 এই মোবাইলটা, আসলে কি $100 এই মোবাইলটা না, কমপক্ষে হলেও এই মোবাইলটা পাইকারি রেটে নেওয়া হইতেছে আপনার এখানে এই ডলার, সরি এখানে $899 দেওয়া হয়েছে। আমরা যদি যে কোনো প্রোডাক্ট আমরা যদি রিসেলিং করি, দেখা গেল অনলাইনে রিসেলিং কোম্পানি কিন্তু অনেক, ওইখান থেকে রিসেলিং করে যদি আমরা প্রোডাক্ট নেই, যে কোনো এই প্রোডাক্টগুলো বাংলাদেশি যে প্রোডাক্টগুলো, তারাই কিন্তু সব কিছু পৌঁছা দেবে আপনার কোম্পানির নাম অনুযায়ী। যা শুধু আপনাকে মার্কেটিংটা করতে হবে, অর্ডারটা নিতে হবে। পাশাপাশি আপনার নিজের প্রোডাক্ট থাকলে সেটাও অ্যাড করতে পারবেন। দেখা গেলো আপনার যে ই কমার্স এগুলো কিন্তু ইনকাম বেশি, দিনে যদি 10টায় আপনার প্রোডাক্ট সেল হয়, দেখা গেলো দিনে 10টা প্রোডাক্ট ডেলিভারি দিলেন, একটা করে প্রোডাক্টে 100, 150, 200 করে লাভ করলেন। এইটাই কিন্তু সবচেয়ে মূল ইনকাম সবচেয়ে বেশি এই ই কমার্সে। ই কমার্সে আপনার কমপক্ষে হলেও আমি আশা দিলাম কমপক্ষে হলে 2000 টাকা ইনকাম হবে যদি 10টা যদি প্রোডাক্ট সেল দেন 2000 টাকা, তাহলে 3500 টাকা আপনার ইনকাম আসতেছে আপনার 500 ইউজারে। আর বিশেষ করে 500 ইউজারের হিসাবটা আমি এখানে দিলাম, আর বাকি আপনার যত ইউজার বাড়বে তত ইনকাম বাড়বে, যত কমবে ইউজার তত কিন্তু কম আপনার ইনকাম। আপনারা অনেকে মনে করবেন যে সাথে সাথে কি 3500 টাকা ইনকাম, তা না, কিন্তু দিনে অবশ্যই আপনাকে 500 ইউজার তৈরি করতে হবে, 500 জন গ্রাহক যেন আপনার সফটওয়্যারে থাকে টেলিকম সার্ভারে, তাহলে কিন্তু আপনার ইনকামটা হবে এই 3500 টাকার মতো। এটা জাস্ট অনেক কম রেটে আমি ধরছি, এর থেকেও বেশি হতে পারে কোনো দিন। এখন আপনাদেরকে আশা করি বোঝানোর চেষ্টা করছি। আরেকটা বিষয় হলো কি লসের কোনো সিস্টেম নাই আমি আশা করি মনে করি এই কোম্পানিতে, এই টেলিকম সফটওয়্যারে কোনো লসের কোনো সিস্টেম নাই, এখানে শুধু লাভের সিস্টেম।
আপনারা বিজনেস করবেন, কোনো লস নেই। লস একটা, আপনি যদি কাজ না করেন তাহলে লস, কাজ করলে যত কাজ করবেন তত লাভ। এখন যারা সফটওয়্যার নিতে চান আমাদের এই আপডেট ভার্সনটার মতো, যারা টেলিকম সার্ভার নিতে চান, এখানে এক সফটওয়্যারে দেখেন ই কমার্স আছে, বাংলা কিওয়ার্ড আছে। বাংলা কিওয়ার্ডে যদি আমি ক্লিক করি, দেখেন বাংলা কিওয়ার্ড অ্যাড করতে পারবেন, ডাউনলোড করতে পারবে আপনাদের ক্লায়েন্টরা, সব কিছু আছে। দুইটা ইনকামের পদ্ধতি সিস্টেম আছে এই সফটওয়্যারে। যারা বিজনেস করতে চান আমাদের কাছ থেকে বা যেখান থেকে নিতে চান নিতে পারবেন, বা আমাদের কাছ থেকে নিতে হলে আমাদের যে ডেসক্রিপশন আছে, বক্স আছে, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, গ্রুপ দেওয়া থাকবে, আপনারা ওইখানে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা সফটওয়্যার নিতে পারবেন। পাশাপাশি আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে, হোয়াটসঅ্যাপ গ্রুপেও যুক্ত হতে পারেন। ধন্যবাদ সবাইকে।